আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে একটা উদ্যোগ নিছি, দেখেন একটু, এই যে আমাদের একটু পুকুর।
ফিশারি, আমাদের ফিশারি এটা, পুকুর না ফিশারি বলে।
হ্যাঁ, এটা আমাদের পুকুর। হ্যাঁ, এটা পুকুর। আমরা একটু খেয়াল করছি যে আমরা একটু মাছ আবাদ করব। তো এই সময় তো কোনো মাছ পাওয়া যাচ্ছে না।
হুম,
আর যেটা নিয়ত করছিলাম যে মাগুর মাছ এখানে একটু আমরা আবাদ করব, তো মাগুর মাছ নাকি এখন এখন পাওয়া যাচ্ছে না। তো অনেক খোঁজাখুঁজি করার পরে তারপর আমরা এই দেখেন আমরা মাগুর পাইলাম।
হ্যাঁ, দুই
এই যে এগুলো হচ্ছে মাগুরের পোনা, এগুলো মাগুর পোনা, এগুলো আমরা খুঁজে নিয়ে আসলাম। তো আমরা এখন আবাদ করব। এই সময় অসময় আমরা মাগুর মাছ আবাদ করতেছি। এই সময় পাওয়া যায় না মাগুর মাছ, নাকি বর্ষাকালে এই সময় নাকি আবাদ করে। এই যে আমাদের মাঝে ছাত্ররা দেখেন, এরা মাগুর মাছ এখানে আবাদ করে এই মাগুর মাছ খাবে, অন্য কিছু খাওয়াবো না, মাগুর মাছকে অন্য কিছু খাওয়াবো না, ভাত তারপর ভালো ভালো জিনিস খাওয়াবো, আমরা অন্য কিছু খাওয়াবো না।
ভাত ভাত সবজি,
হ্যাঁ হ্যাঁ, আর বিভিন্ন জিনিস যা দেখো, সবাই যখন বলবো বিসমিল্লাহ, সবাই বিসমিল্লাহ বলবো। এই সবাই বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
দেখো এদিকে আসো, এদিকে আসো। এই যে মাগুর মাছ, গেলে যাস না। হ্যাঁ বিসমিল্লাহ, হ্যাঁ বিসমিল্লাহ বলো,
পলিথিনটা তো ফেললি। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আল্লাহ, এই সময় ভালো দিন, মাছগুলো যেন সবসময় জিন্দা থাকে, যেন না মরে।
একটু পানি, একটু পানি ছাড়েন।
আমাদের জন্য একটু দোয়া করবেন, মাছগুলোর জন্য দোয়া করবেন, এই মাছগুলো ভালো তাড়াতাড়ি বড় হয়, তাড়াতাড়ি বড় হয়, তাড়াতাড়ি যেন খাওয়াইতে পারি এদেরকে।
তাড়াতাড়ি বড় হয়।
আমরাও যদি খাইতে পারি।
হ্যাঁ,
হ্যাঁ, দেন, আরে দেখা,
এও যেন খাইতে পারে।
ধরেন না, এই যে আমাদের
মাছ মারিয়া
দেখো ভালো করে ধরো একটু।
বসি মারিয়া বসি দিয়া এ পা পালি যায়। ওরে বাবা রে পালে যায়।
বিসমিল্লাহ।
এত এত ছোটগুলা মাছ।
শিঙ্গি আনেন নাই বিদেশে?
হুম, চিংড়ি
এ কি দেশিটা?
না, বিদেশিটা।
আহ,
হ্যাঁ,
তাহলে তাড়াতাড়ি হবে, বড় হবে।
পুরা পুরা দেড়শো মাগুর আছে এখানে, একশো পঞ্চাশটা মাগুর পোনা, একশো একান্নটা, হ্যাঁ একশো একান্নটা মাগুর আমরা এখানে ছাড়লাম।
না, একশো একান্নটা হচ্ছে, এক পিস ফ্রি দিছে।
এই যে আমাদের এত বড় একটা পুকুরে, এত বড় একটা পুকুর, পিসারি বলে এটাকে, হ্যাঁ এটাকে পেশারি বলে।
ফিশারি, হ্যাঁ ফিশারি, আমরা পুকুর বলবো না এটাকে।
হ্যাঁ, এই যে আমরা এখন একশো একান্নটা ছাড়লাম, দেখি কয়দিন লাগে বড় হইতে, বেশি থাকে কয়টা দেখবো এটা।